আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি পিসি রিভিউ করব কোর I সেভেনের ডেলের বস্ত্র পিসি। বস্ত্র পিসিগুলো খুবই ভালো পারফর্মস করে আর সব ধরনের কাজ করা যায়। আর আজকে আমাকে এই পিসিটি অর্ডার করছে সাতক্ষীরা থেকে। তো উনি, উনার নাম Mostafiz ভাই। উনি আমার কাছ থেকে এর আগে একটি কম্পিউটার নিয়েছিল দুই বছর আগে, এটি অনেক ভালো চলছে। উনি আর একটু ভালো কনফিগারেশনের একটি পিসি নিবে। তো আজকে ওনার পিসিতে কি কি থাকতেছে আমরা এখন আপনাদেরকে সরাসরি দেখাবো। এটি হচ্ছে ওনার ইনভয়েস Mostafiz, কালীগঞ্জ, সাতক্ষীরাতে আমরা আজকে পিসিটি পাঠিয়ে দিব। Dell Vostro চারশো ষাট কোর I সেভেনের পিসি, আগে উনিশ হাজার টাকা ছিল। আমরা বিগত প্রায় দুই বছর আগে এই পিসি উনিশ হাজার টাকা করে সেল করছি, এখন পঁচিশ পার্সেন্ট অফার দিতেছি সামনে কোরবানি ঈদ উপলক্ষে। তো চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো চোদ্দো হাজার দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আমরা কি কি দিতেছি আপনাদের দেখাচ্ছি। উনি তিন হাজার টাকা আমাকে বিকাশে দিয়ে দিছে, আমরা এগারো হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো আমি এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো উনি এর আগে আমার কাছ থেকে একটা পিসি নিছিল, পরবর্তীতে উনি আমাকে মেসেজ করছে, Mostafiz ভাই দেখতে পাচ্ছেন সাতক্ষীরা কালীগঞ্জ থেকে, যে একটি ব্র্যান্ডের পিসি লাগবে ওনার। পরবর্তীতে ওনাকে আমি ইয়া দিছি, ছবি দিছি, দেওয়ার পর উনি বিকাশ করে আমাকে ইয়া করে দিছে। আর ওনাকে আমি এখানে ছবি দিছিলাম যে পিসি দেখতে কেমন। তো ছবি পাওয়ার পরে ওনার পছন্দ হয়েছে। তো আমি এখন এই পিসি পাঠিয়ে দিব। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এই পিসিতে কি কি থাকতেছে এবং কনফিগারেশন কি। তো প্রথমত আমি আপনাদের দেখাবো এই পিসির যে কেচিং আছে, কেচিংটা খুবই সুন্দর, অনেক ভারী এবং অনেকটাই আকর্ষণীয়। আর এর মধ্যে ডিভিডি রাইটার আছে। ডিভিডি রাইটার কিন্তু এখানে স্লাইডার সিস্টেম, মানে বাটনে প্রেস করলে এদিক দিক থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একটি স্লাইডার আসবে আর ভিতরতে ডিভিডি রাইটার আসবে। তারপরে এর সামনের দিক দিয়ে চারটি ইউএসবি, তো এখানে একটি ড্রয়ার আছে, এটি যখন নিচের দিকে লক করবে এখানে মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন চারটি ইউএসবি পোর্ট আছে। আর ক্যাচিংটা খুবই সুন্দর দেখতে, খুবই আকর্ষণীয়। আর এর মধ্যে যে কোনো মাদারবোর্ড ইউজ করা যাবে। তারপর হচ্ছে আমরা এই পিসির পিছনের অংশ দেখাচ্ছি। পিছনে চারটি বা ছয়টি ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, দুইটি পোর্টেই দেওয়া আছে। আর তারপরে আমি আপনাদের দেখাবো এর মধ্যে আমরা কি কি দিতেছি। এটি হচ্ছে কোর I সেভেনের প্রসেসর এবং এখানে দেখতে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দিতেছি। একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে যদি নেই তাহলে এর প্রাইস কিন্তু কম পড়বে। আমরা এর মধ্যে দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে দিছি চোদ্দো হাজার টাকা দিয়ে। আর হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন র্যাম দেওয়া হয়েছে একটি এইট জিবি কোর I সেভেনের পিসি, এর Model Dell Vostro চারশো ষাট, সিপিইউ ফ্যান, তারপর হচ্ছে কুলিং ফ্যান এবং চারটি র্যাম স্লট আছে, যার ফলে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। এই ছিল আমাদের আজকের পিসির রিভিউ। আমরা আজকে পিসিটি পাঠিয়ে দিব। যাদের এর মধ্যে কোর I five লাগবে দশ হাজার পাঁচশো টাকা পড়বে, কোর I seven তেরো হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে নিলে আরও পাঁচশো বা এক হাজার টাকার মতো অ্যাড হবে। তো যাদের লাগবে খুব দ্রুত নেবেন। এর মধ্যে একটি ওয়াইফাই কার্ডও কিন্তু আছে, সব পিসিতে আবার থাকে না, যাদের লাগে আমরা আবার কিন্তু দিয়ে দিতে পারি। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই কার্ড। তো আমাদের Facebook page Ashik computer B D এবং website W W W dot Ashik computer dot com. আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলে পিসির জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা পিসি পাঠিয়ে দিব। আর তারপর হচ্ছে আমাদের আরেকটি হট প্রোডাক্ট আছে, এটি হচ্ছে রাইজেন থ্রি। এই পিসি ডিডিআর ফোরের খুব ফ্রেশ, আঠারো হাজার টাকা দিয়ে আমরা ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে টু জিবি গ্রাফিক্স কার্ডও আছে দিয়ে এই পিসিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমার কাছে। তবে এটিও শেষ হয়ে যাবে, যাদের লাগবে নিতে পারবেন। এবং আজকে এই পিসিটি ময়মনসিংহ যাবে, আর এই পিসিটি যাবে সাতক্ষীরাতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।